গরু চোর সন্দেহে দুই যুবক আটক মাথাভাঙায়। এদিন এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙা শহরের বারো নম্বর ওয়ার্ড এলাকায়। এমনকি চোর আটকের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, গবাদি পশু পালনের উপর অনেকটাই নির্ভরশীল তারা, কিন্তু গবাদি পশু বিচরণের জন্য মাঠে বেঁধে গেলে উধাও হয়ে যেত গবাদি পশু। প্রথম দিকে খাসি পাঁঠা মাঠে বেঁধে দিয়ে গেলে খুঁজে পাওয়া যেত না, কিন্তু বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে গরু বেঁধে দিয়ে গেলেও উধাও হয়ে যাচ্ছে। তবে আজ সকালেই দুই যুবক গরু চুরি করতে আসলে তাদের হাতে নাতে পাকড়াও করে এলাকাবাসী, এমনটাই জানা গিয়েছে। আর চোর আটকের ঘটনা চাউর হতেই নিমেষের মধ্যেই ভিড় জমাতে শুরু করে এলাকাবাসীরা। দুই যুবককে আটক করে ঘরের মধ্যে আটকে রাখে তারা। অপরদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পরে আটক যুবকদের নিয়ে যেতে গেলে পুলিশের সঙ্গে বিতণ্ডায় শুরু হয় এলাকাবাসীদের। চুরি যাওয়া গরু ফিরে পাইয়ে দেওয়ার আশ্বাসে আটক ওই যুবককে মাথাভাঙা থানায় নিয়ে যায় পুলিশ। পুলিশ সূত্রে খবর, আটক হওয়া ওই যুবকদের নাম লাবু হোসেন, তার বাড়ি শহরের এক নম্বর ওয়ার্ড, এবং মানিক হোসেন পূর্ব খাটের বাড়ি এলাকার বাসিন্দা। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
হচ্ছে মানে যে- যে হচ্ছে চুরি করেছে, এ হচ্ছে প্রফেশনালি চোর। এর আগেও ওয়ার্ড এলাকার মধ্যে অনেক গরু ছাগল সে চুরি করেছে। মাঝে সে কা- কর্মসূত্রে দিল্লি চলে যায়, আবার ফিরে এসে সেই একই কর্মকাণ্ড ওয়ার্ড ওয়ার্ড এলাকা শুরু করে দিয়েছে। তাদের আর হলো গরু চুরি করেছে, গরু পাচার করে দিয়েছে। মুজিবর মিয়া একটাই গরু ছেলে দু- লাবু, তার বাবার নাম হচ্ছে নাজির, সে হচ্ছে এক নম্বর ওয়ার্ডের প্রমোদনগর কলোনির বাসিন্দা। পুলিশ নিয়ে গেল, পুলিশকে বলা হলো যে গরুটা পাচার হয়েছে, সেটা উদ্ধার করে দেওয়ার জন্য এবং ছেলেটার জন্য উপযুক্ত শাস্তি হয়। আমার নাম বিনোদ শাহ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.